গুন্ডারাজ বিজেপি এবং তৃণমূলকে একসাথে উৎখাত করতে হবে, তার জন্য এই যাত্রা। পশ্চিমবাংলায় যখন বামপন্থী ফ্রন্ট সরকার এলো, জ্যোতি বসুর সরকার যখন এলো, একদিকে এমন ভূমি সংস্কার, বর্গাদার পাট্টাদারের মাধ্যমে গরিব মানুষকে জমি বিলি বন্টন, এক ফসলি জমিকে তিন ফসলি, সার কীটনাশকের দাম কমিয়ে দিল যাতে কৃষক তার ফসলের দাম পায়, যাতে গ্রামীণ অর্থনীতি উন্নতি ঘটে। কৃষক ফসল বিক্রি করলো, গ্রামীণ অর্থনীতির উন্নতি ঘটলো। পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, গ্রামগঞ্জে ছোট ছোট বাজার তৈরি হলো। সেই বাজারের মালের সাপ্লাইয়ের জন্য শহরে বড় বাজার তৈরি হলো, আর সেই পাইকারির বাজারের মাল সাপ্লাই দেওয়ার জন্য কারখানা তৈরি হলো, আর সেই কারখানায় বাংলার বেকাররা কাজ পেল। তৃণমূল আসার পরে প্রথম আক্রমণটা আনলো গ্রামীণ অর্থনীতিকে ভেঙে ফেলতে হবে। তাই বলল কৃষি ব্যবস্থাকে ভেঙে ফেলো, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলো, গ্রামের ছেলেরা যাতে শিক্ষিত হতে না পারে তার জন্য স্কুলগুলোকে বন্ধ করো, এসএসসি পরীক্ষা বন্ধ করো, টেট পরীক্ষা বন্ধ করো, দুর্নীতির একটা আঁতুড় ঘর তৈরি করো। আর অন্যদিকে দাঁড়িয়ে কি বলল যে ইউরিয়া, ডিএপি, পটাশ, কীটনাশকের দাম বাড়িয়ে দাও। বামফ্রন্ট সরকারের সময়, যখন বামফ্রন্ট সরকারের শেষের দিক, চার টাকা কেজি ইউরিয়া ছিল, সেই ইউরিয়া আজকে দশ টাকা কেজি কিনতে হচ্ছে। অনেক পরিবর্তনের বড় বড় হোর্ডিং লাগিয়েছিলেন, পরিবর্তনের ফলে দশ টাকার দশ ছাব্বিশ কাজকে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায় কিনতে হচ্ছে। পরিবর্তনের ফলে সারে কালোবাজারি, সার পাওয়া যায় না, বস্তাতে দাম লেখা আছে হাজার টাকা।